হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমার মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। হ্যাঁ, এই ওয়াইটিতে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে, না অন্য কারণ নয়, মন্দিরার জীবনে আমার সেটা মনে হচ্ছে। কালকে রাত্রিবেলা বরবেচুনি, কালকে রাতে না, আজকে আজকে দিয়েছে কিছুক্ষণ আগে, বরবেচুনির একটা ভিডিওস দেখলাম ওর ব্লগিং চ্যানেলে, এবং সেখানে মারুসোনাকে ভালো করে মুখোশটা খুলে দিয়েছে, খুব ভালো করে মারুসোনার মুখোশটা খুলে দিয়েছে। এই না কালকে পর্যন্ত বলছিল যে বোন তো বোন, মন্দিরাকে জ্ঞান দিচ্ছিল। এই যে তোমরা আবার অনেকে এসে কমেন্ট করো না যে এটা ঠিক বললে না, এটা ঠিক বললে না, এই সবসময় একটা কথা বলি, গরিবের কথা বাসি হয়ে হলে ফলে। তো আমি হচ্ছে এই কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের গরিব, ছোট্ট সামান্য ক্রিয়েটার। দেখো আমি কালকে যে কথা বলে গেছি আজকে সেটা মানে ভবিতব্য হয়ে উঠে এসেছে তোমাদের সামনে, ভুল বলেছি। এই বরবেচুনি কালকে পর্যন্ত বলে গেছিলো মন্দিরাকে যে বোন তো তুই তো কম্পিউটার তৈরি করেছিস, এত ভালো সম্পর্ক তোদের, তাহলে এটা এরম করে না বলে দুজনে মিলে কথা বলে বা ফোনেও তো বলতে পারতিস, মানে এগুলোকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় কেন এক্সপোজ করলি? তারপরে যখন ওই অডিওটা বেরোলো তখন বললে হ্যাঁ এটা তো অন্যায় করেছে, এটা তো অন্যায় হয়েছে। তো আমি তখনই বলেছিলাম যে বরবেচুনিকে তোর কি মনে হয় এটা চেষ্টা হয়নি দুতরফ থেকে, মানে মন্দিরা এই চেষ্টাটা করেনি, কিন্তু কাদের সাথে করবে আজকে তার প্রমাণ। আর আজকে এমন প্রমাণ বরবেচুনি দিল যে সেই প্রমাণের সঙ্গে একদম মানে মারু আর পমপমকে একেবারে নাঙ্গা করে ছেড়ে দিল। কে করলো? তার সুদীপ ভাই। কে করলো? তাহলে কালকে যে কথাগুলো বলেছি আজকে খাটলো তো, ভুল বলেছি। তারপরে তোমরা আবার জাজমেন্ট দিতে আসো আর কমেন্ট করো, বলে আমরা ভুল। এই যে বরবেচুনি বলছিল না পরশুদিনের ভিডিওতে যে আমাদেরকে নাকি মন্দিরা হায়ার করে ওকে গার্ড করার জন্য রেখেছে, দেখেছিস তো বরবেচুনি, তুই তো আমাদেরকে গার্ড করার জন্য রাখিস নি যে তোকে আমরা প্রোটেক্ট করবো। তাহলে এই ভবিষ্যৎবাণী কী করে কালকে করে দিয়ে গেছিলাম যেটা আজকে ফুলে গেল, বল? আজকে তুই নিজে এক্সপোজ করলি, আজকে তুই তোর ভেতরে তোদের সাথে কি ঘটেছে বহু কিছু এখানে এক্সপোজ করলি এবং বুঝিয়ে দিয়ে গেলি এই যে পমপম ছেলেটি কতটা নিকৃষ্ট, কতটা নোংরা, সাথে মারু, নিজের স্বার্থ ছাড়া এরা কিচ্ছু বোঝে না। তোর শেরুটিকেও কীভাবে ইউজ করেছিল, কীভাবে শুধুমাত্র নিজেদের প্রয়োজনে তোকে, তোর শেরুকে, সবাইকে ব্যবহার করেছে। আর একটা জিনিস কি তোমরা দেখেছো, এই যে মারু আর পমপম ভিখারি তো ভিখারি, ডিজিটাল ভিখারি থেকে এখন দি ভিখারি হয়ে গেছে, দি ভিখারি। কেন বললাম? দেখো মন্দিরার মাথার উপরে ভর করে এরা বাঁচতে চেয়েছে, প্রচুর মন্দিরা দিয়েছে, সোনালি দিদিভাই তার থেকে নিয়েছে, মন্দিরা সোনালি দিদিভাই দৌলাতে প্রচুর মানুষ ওদেরকে ডোনেশন দিয়েছে ওদের সংসারটাকে সাজিয়ে নেওয়ার জন্য। এমনকি বরবেচুনিও নাকি ওদেরকে ফিনান্সিয়ালি অনেক সাপোর্ট করেছে। মানেটা বুঝলে, মানে কে আর বাদ গেল ভাই? এই আমরা ভিউয়ার্সরাই বোধহয় বাদ গেলাম, আমরাই শুধু চাঁদা তুলি, বাকি সবার কাছ থেকে ওরা চাঁদা নিয়েছে। আমরা তুলে দু টাকা পাঁচ টাকা তুলতাম, কিন্তু এদের কাছ থেকে ভালো অ্যামাউন্ট নিয়েছে। কি বললো বরবেচুনি? ফিনান্সিয়ালি, ফিজিক্যালি, মেন্টালি যা সাপোর্ট করেছি, যা যা করেছি, তা না হলে নাকি পুলিশ কেস হতো।
পুলিশ কেস হতো, ভাবতে পারছো? ভাবতে পারছো পুলিশ কেস হতো? সত্যি কি এমন করেছে, কি এমন করেছে এই পমপম? বিয়ের জন্য পুলিশ কেস সেটা আলাদা, স্পেশাল ম্যারেজে একটা বিয়ে করেছে, একটা প্রোটেকশনের জায়গা থাকে, সেটার জন্য এরকম করে হতেই পারতো, পুলিশ কেস হতেই পারতো, কিন্তু সেটা বর বেচুনে আটকেছে এমনটা তো নয়। তাহলে পমপম কি নোংরামি করেছে, কি নোংরামি পমপম করেছে? আমি তো আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম, বলিনি যে ওর এক্সট্রা ম্যারিটাল চলছে? তার এই যে তোমরা দেখতেই পেয়েছো, আমি আগের ভিডিওতে বলেছি যে রাত্রিবেলা নাকি চ্যাট করছে কার সঙ্গে, এক্সট্রা ম্যারিটাল চলছে, এরকম কিছু ক্যারেক্টারলেস। বর বেচুনি এটা অনেক আগে থেকেই জানতো যে পমপম ছেলেটি একটুও ভালো নয়, আর সেটা যখন মারুসোনাকে বোঝাতে গিয়েছিল তখন মারুসোনার চক্ষু শুল হয়ে উঠেছিল এই বর বেচুনি, বুঝতে পেরেছো? আর বর বেচুনি তো নিজের প্রয়োজন ছাড়া কারোর সাথে মেশেও না, আর প্রয়োজন ছাড়া কাউকে ব্যবহার করেও না। তো ও যখন দেখলো বিষয়টা উল্টো, তখন ও আবার ঠিক আছে পমপম ভালো, ঠিক আছে, যার কারণে ওদের রেজিস্ট্রিতে বর বেচুনি প্রেজেন্ট ছিল, যে কিনা বুঝবে এই ছেলেটি ভালো নয়, মেয়ে মেয়েটি আমার পরিচিত, কিন্তু সেই ছেলেটিকে আমার পছন্দ না, ছেলেটি ভালো না, আমি বুঝতে পেরেছি। আমি মেয়েটিকে বোঝানোর চেষ্টা করেছি, সে বোঝেনি, সে তাকেই চায়। তখন আমি কি করবো, আর বোঝানোর চেষ্টা করবো না, কিন্তু এইখান থেকে সরে আসবো। এতটা ইনভলভমেন্ট আমি দেখাবো না, যেখানে রেজিস্ট্রিটা তো সব থেকে বড়, সেখানে কিন্তু মন্দিরা ছিল না, মন্দিরা ছিল সোশ্যাল ম্যারেজ, যেটা আমাদের জন্য এসেছে। আর বরবেচুনি তার সঙ্গে আরেকটা কী কথা বললো যে সোশ্যাল ম্যারেজ যখন হচ্ছে আমাকে পুরো বাদ, মানে যেই মন্দিরাকে পেয়েছে আমাকে বাদ, আমাকে ভুলেই গেছে, এইভাবে আমার সঙ্গে বিট্রে করেছে। অথচ রেজিস্ট্রি পর্যন্ত আমি ছিলাম, ওদেরকে রানাঘাটে তোলা পর্যন্ত ছিলাম, তার মানে সবই প্রি প্ল্যানিং, দেখতে পেয়েছি। তখনও কিন্তু বলে দিয়েছিলাম এর মধ্যে বরবেচুনি আছে, রেজিস্ট্রির দিন বরবেচুনি ছিল, আজকে মিলল মিলল আজকে। সেদিনও বলেছিলাম, আমরা অ্যানালাইসিস করে বলেছিলাম, আর কিছু জিনিস আমাদের সামনে এসেছিল, প্রমাণও আমরা তুলে দিয়েছিলাম। কিন্তু বরবেচুনি তখন কিন্তু একটা বারের জন্য, একটা বারের জন্য বলেনি যে না না ও ছিল, এটা আমরা ঠিক বলেছি। ও কিন্তু একবার বলেনি, ও কিন্তু একেবারে ইগনোর করে গেছে। এইসব জিনিসে আমি জানিই না, আমি জানিই না ওরা বিয়ে করেছে, মনে আছে প্রথম প্রথম যে ভিডিও করেছিল, জানিই না। তার মানে আলটিমেটলি এরা বোকা কাদেরকে বানায় বলে তো? এই তোমার আমার মতো ভিউয়ার্সদেরকে সবাই মিলে বোকা বানায়, আর আমরা এদেরকেই বিশ্বাস করি। আবার এই বরবেচুনিই বলে আমি তোমাদের বিশ্বাসের অমর্যাদা করবো না, আমার ওপরে বিশ্বাস রাখো। বুঝতে পেরেছো তো? এই বর বেচুনেই বলে আমার ওপরে বিশ্বাস রাখো। বুঝতে পেরেছো তো তোমরা? তাহলে তাহলে এই হচ্ছে এদের রূপ। আজকে অন্যকে এক্সপোজ করতে গিয়ে নিজেও অনেকটা এক্সপোজ হয়ে গেল, বুঝতে পেরেছো? তারপরে বললো যে দীঘায় গেছিলাম ঘুরতে, সেখানে গেলে পরে একটা ঘুরতে গেলে এনজয় করতে গেছে, সেখানে তো এনজয় হয়, তবে এনজয়ের মধ্যে যে লাল জল মেয়েরা খায় সেটা এদের না দেখলে তো বুঝলাম না, মানুষরা তো হেভি খায়, দেখতে নিশ্চয়ই পেয়েছো সেই প্রমাণটাও। তো সেখানে সেটা করেছিলাম, সেই জন্য নাকি মন্দিরা ভেবেছিল যে তার বুনুকে তার কাছ থেকে কেড়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই কারণে মন্দিরা নাকি ওকে স্লাম দিয়েছিল। এটা ঢোপে টিকলো না, এটা ধোপে টিকলো না। হ্যাঁ, মারুকে মন্দিরা প্রাণ দিয়ে ভালোবাসে, ভালোবাসতো, এখন আর বাসে না, এটা ঠিক কথা। কিন্তু এটা কারণ যদিও বরবেচুনি বলেছে, এটা আমি বিশ্বাস করি না, আমরাও বিশ্বাস করলাম না। যাই হোক, সেগুলো পরের গল্প, এরকম আরও অনেক গল্প সামনে আসবে। ভিডিও তো করেই যাচ্ছি, ইন্ট্রো তো দিলাম, চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো বন্ধুরা, তাহলে ভিডিও শুরু করছি। তোমরা নিশ্চয়ই বরবেচুনির ভিডিও দেখেছো এবং সেখানে বরবেচুনি পুরোপুরি এক্সপোজ করে দিল কতটা নোংরা মেন্টালিটির এই পম্পম। পম্পম নিজের বউকে আজকে আজকে বরবেচুনি বলছে, আজকে বলছে ওইভাবে জড়াজড়ি করে ওইভাবে ভিডিও করাটা উচিত না, নিজের স্বার্থে ঘা লেগেছে তাই। ও প্রমাণ পেয়েছে কাল, তাই ও আজকে বলছে যে ওর নামে এরা নোংরা নোংরা কথা বলেছে, ওকে কিভাবে ব্যবহার করেছে, ইউজ করেছে, সেটা জানার পর ও বলছে আজকে ওর স্বার্থে ঘা লেগেছে তাই বরবেচুনি বলছে। সেদিন যখন আমাদেরকে লাগাতার নোংরা কথা বলছিল এই পম্পম মারু, সেদিন কিন্তু বরবেচুনি আমাদের হয়ে একটা কথা বলেনি। সেদিনও কিন্তু বরবেচুনি এই মারু আর পম্পমের হয়েই কথা বলেছে, আমাদের এগেনস্টেই ছিল, আমাদেরকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছে। পরে পরে বরাহ নন্দন নিয়ে কথাটা, যেখানে ওরা ক্ষমা চাইনি, বরবেচুনি উপযাচক হয়ে আজ পর্যন্ত তার প্রমাণ তো দিতে পারলি না। এত কিছুর প্রমাণ দিস, প্রমাণটা দিয়ে যে তোর কাছে নাকি ক্ষমা চেয়েছে, আমাদেরকে মানে বরাহনন্দন বলাটা উচিত হয়নি। পুরো তো মিথ্যে বলেছিল। আমাদের কাছে প্রমাণ আছে যে তোর কাছে এই ধরনের কোনো কথা বলে কোনো কথা বলিনি। তুই যে স্বার্থ ছাড়া এক পাও চলিস না, আবার আজকে সেটা প্রমাণ হলো। তোর স্বার্থেই তুই সবাইকে ব্যবহার করিস, দেখেছিস তো? তুই যদি এতই ভদ্র হতিস, তুইও যদি এত ভালো হতিস, এই যে মন্দিরাকে বলেছিলি না যে ফোন করে বলতে পারতিস সোশ্যাল মিডিয়ায় না বলে কেন এইভাবে বললি বোন তো, তাহলে তুইও তো বোন মেনেছিলি, তার সঙ্গে দীঘায় গিয়ে সময় কাটিয়েছিলি, কত কিছু করেছিলি, তাই না? তাহলে তুইও তো ফোন করে বলতে পারতিস বা বলেছিলি, সেখানে স্টপ হয়ে যেতিস, এটা অন ক্যামেরা আনার প্রয়োজনই ছিল না। তুই তো আজকে কন্টেন্টই করলি রে বরবেচুনি, তুই তো আজকে বিক্রি করে পয়সাই নিলি রে বরবেচুনি, তুই তো আজকে ওদেরকে এখানে মজাক আর খিল্লির পাত্র পাত্রী করে তুললি বরবেচুনি। ইরে বরবেচুনি, বলি না আমি বারবার, নিজের বেলায় একই সেটি, পরের বেলায় চিমটি কাটি। আবার তোমরা কেউ কেউ কমেন্ট করো তোমার ভিডিও আজকে ভালো লাগেনি কেন বরবেচুনিকে নিয়ে এটা বললে, দেখতে পেয়েছো তো? ভুল কিচ্ছু বলি না, কিচ্ছু বলি না, শুধু আমরা আমাদের বুদ্ধি দিয়ে কথাগুলো বলে যাই, অ্যানালাইসিস করে বলে যাই, প্রমাণ সাথে সাথেই বেরিয়ে আসে, আমাদেরকে দিতে হয় না উপযাচক হয়ে প্রমাণ। দেখতে পেয়েছো নিশ্চয়ই মানুষ স্বার্থের জন্য কী কী করতে পারে, এরাই আবার তোমাদেরকে বলে, বিশ্বাস করো আমার ভিউয়ার্সদেরকে মোল্ড করে নিচ্ছে, এরাই বলে। মোল্ড কারা করছে, কে করছে? এই যে বরবেচুনি কীভাবে ভিউয়ার্সদেরকে মোল্ড করে যাচ্ছে দিনের পর দিন, দেখতে পেয়েছি, নিজেই প্রমাণ দেয়, সব কিছুর প্রমাণ নিজেই দেয়, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এই নিয়েই আমাদের কথা, আমরা যখন এগুলো নিয়ে কথা বলতে বসি তখন আবার তোমাদের ভালো লাগে না, কারণ প্রচুর নাকি লজিক দেয়, প্রচুর লজিক দেয়, কিন্তু আমার মাথায় ঢোকে না কোন জায়গা থেকে এটাকে লজিক বলে। ওর বেলায় ফোনে বলতে পারতিস, আমার বেলায় কন্টেন্ট করাটাই ঠিক শ্রেয়, কোথায় লজিক আমি বুঝতে পারলাম না। তারপরে এই বরবেচুনির অনেক বড় একটা আক্ষেপ, আজকে দেখছি সবারই একই জিনিস, সবাই মন্দিরাকেই আঁকড়ে ধরতে চাইছে, সবার টার্গেট ওই মন্দিরা।
মারুসোনাও ভিডিও দিয়েছে কালকে, আপনজন দূর হয়ে যাচ্ছে। সে আপনজন মিন কে না, ওদের বাড়ির লোক কেউ না, কারণ বাড়ির লোকের সাথে তো সবই সম্পর্ক ঠিকঠাক আছে। সে আপনজন মিনস হচ্ছে এই সোনা দিদিভাই, মানে মন্দিরা। আজকে আজকে বরবেচুনিও মারুর হয়েছে কথা বলছিল, আজকে একদম তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেল কি না তার অবলা জীবটিকেও তোরা ব্যবহার করতে চেয়েছিলি, ওর প্রতি তোদের কি ভালোবাসা সেটা তো বোঝাই গেল। তোরা কি শুধুমাত্র সেই কারণে আর আমার নামে স্লাম দিয়েছিস, আমার নামে আজে বাজে কথা বলেছিস, এগুলো তো তুই জানতিসই, সেই কারণে না কেউ আজকে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল, ঘুরে গিয়ে এদেরকে কন্টেন্ট করলো কি সেটা ও কি না মানে phone by phone sort out করতে পারলো না। অথচ যখন ওকে প্রমাণ দিতে হবে ওখানে সংসার ছেড়ে এসেছে, ওর সংসারে অশান্তি হতো, ওর বরটি ভালো না, তখন মানুষ ওনার সাথে কথা বলা ভয়েসটা এখানে রিভিল করতে পেরেছে, তখন ফোনে কথা বলতে পেরেছে, তখন কথা বলতে পেরেছে। তাহলে কি করে তুই বরবেছনি বললি যে ওদের রেজিস্ট্রি পর্যন্ত আমি ছিলাম, রানাঘাটে ঢোকা পর্যন্ত আমি ছিলাম, তারপরে আমি আর নেই, যখন দেখেছি আমাকে ইগনোর করছে তখন থেকে আমি, তুই আবার ইয়েও দেখিয়েছিস যে তখন থেকে আমি ওদেরকে ব্লক করে দিয়েছি, ওদের সাথে কথা বলি না, তার মানে তুই নিজের স্বার্থে কথা বলিস। তাহলে এই এই যে যেই ভয়েসটা মানুষ না রিভিল করেছিলি সেটা তো তার অনেক পরে, তার অনেক পরে। তাহলে ওই তখন তুই আবার ব্লকটা তুলে তুই ফোনে কথা বলেছিলি মানুষের সাথে, যাকে ব্লক করে দিয়েছিস মানুষের সাথে সাথে তোর ফোন থেকে সাথে সাথে তোর ফোনটা রিসিভ করে ফেলেছে। আবারও বোকা বানাচ্ছিস মানুষদেরকে, আবারও বোকা বানাচ্ছিস। তুই বললি না আমি ট্রান্সফারে, আমার আমি ট্রান্সফার হয়ে গেছি, মানে আগে যেরকম ছিলাম সেরকম নই, আমি এখন অন্যরকমভাবে ভিডিও করি। দেখ, আগে তুই ডিরেক্টলি মানুষকে এরকম ট্যাক ট্যাক করে গুলি করতিস, এখন তুই পেছন থেকে করিস। ডিফারেন্সটা এটাই হয়েছে, কিন্তু গুলি করা তোর বন্ধ হয়নি, তো স্ল্যাংটা কিছুটা কমেছে, কিন্তু মানুষকে তুই আগেও যেভাবে ব্যবহার করতিস এখনও সেভাবেই ব্যবহার করিস। আর নিজের স্বার্থের জন্য প্রত্যেকের সঙ্গে তুই সম্পর্ক তৈরি করতে যাস। তুই ফিনান্সিয়াল সাপোর্ট দিয়েছিস মারু আর পম্পমকে, তাই না? বাবা বড় বলছে বিশাল পয়সা, বুঝতে পেরেছেন, বিশাল পয়সা, শুধুমাত্র কেস জেতার জন্য ক্রাউড ফান্ডিং করতে হয়, তাছাড়া বিশাল পয়সা। মারু সোনাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করেছে বড় বেচুনি বোন তো ভালোবেসেছে তাই। ওদিকে টিনু সুন্দরীকে বিজনেস করার জন্য মানে ফিনান্সিয়ালি সাপোর্ট করতে চেয়েছিল, দেখেছো তো বিশাল পয়সা। তোমরা শুধু বেকার বেকার বলো, বেকার বেকার বলো যে ও ক্রাউড ফান্ডিং করে এই করেছে ওই করেছে ফ্ল্যাট কিনেছে, না, ও এমনিতেই বিশাল পয়সা, বিশাল পয়সা, বিশাল টাকার মালিক ও, সবাইকে দান ধ্যান করে যাচ্ছে। এটাও তো এক ধরনের দান ধ্যান। ও আজকে এসে তো বুঝলো এটা অপাত্রে দান করেছে, যা কি হলো, অপাত্রে দান হয়ে গেল রে বরবেচুনি। কষ্ট পাস না, কষ্ট পাস না। বরবেচুনির এখন এইসবের থেকে বেশি কষ্ট হচ্ছে মন্দিরের সঙ্গে সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। ও বলে মন্দিরা নাকি ক্ষমাও চেয়েছিল ওর কাছে, যা বোঝার পরে হ্যাঁ ক্ষমা চেয়েছিল, তো মন্দিরের সঙ্গে ওর সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ মন্দিরা না থাকলে ওর কন্টেন্টই তো থাকবে না, ওর তো বেচতে হবে, সেটা ভালো দিয়ে হোক খারাপ দিয়ে হোক, ও সব কিছুতে বেচতে হবে। আর এখানে সিঁদুরে মেঘ দেখা যাচ্ছে, এই যে বর বেচুনি উল্টে গেল, এই শুরু হলো মারুকে নিয়ে, এবার বোল্ডিং মানে ব্যাটিং চলবে, বুঝতে পেরেছো, মানে বোল্ড আউট হয়ে যাবে। এবার চলবে মারুর এগেনস্টে আরও অনেক কিছু। এই যতই বলুক আমি মুখ বন্ধ করে থাকবো, আর কিছু বলবো না, ভিডিওতে কোনো কন্টেন্ট আসলে বলবো, কন্টেন্টের এখন সত্যিই অভাব হয়ে যাচ্ছে। তখন ও আবার চুপ থাকতে পারবে পারবে না। বহুবার এরকম কথা বলেছে, তখন আবার আবার এরম আমাকে এই বলেছিল, আবার প্রমাণ মারু মন্দিরা মারু মন্দিরা, এরম আবার অনেক কিছু আসবে। এই আস্তে আস্তে কোন সময় না জানি মন্দিরাকেও টার্গেট করে ফেলে, কারণ মন্দিরা হাতছাড়া হয়ে গেছে, আর মন্দিরা হাতছাড়া হয়ে গেলে কন্টেন্ট হাতছাড়া হয়ে গেছে গো। এবার কন্টেন্ট ছাড়া চলবে কী করে? মন্দিরাকে ধুয়ে ধুয়েই তো খেতে হবে সবার, ওরও মারুসোনা, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মেন কথা। এখন আবার গটা পাস সেট আপে আসতে চাইছে মন্দিরের সঙ্গে, যদি সেটা করতে পারে তো খুবই ভালো। আর ওই যে বললো আমি কোনোদিনও ওদের খারাপ আর চাইনি, তখন আমি একজনের কথায় আর কি মন্দিরার কথা সোমনাথকে অনেক বাজে কথা বলেছিলাম, ওর কোনো সেন্সই নেই, ও কুদু বাচ্চা, মন্দিরা তো নোংরামি করছেই সেটা তো জানি, অথচ তার নোংরামিকে সাপোর্ট করে তাকে আরও নোংরার দিকে আমি ঠেলে দিচ্ছি, তাকে ভালো জায়গায় আনছি না দিদি হয়ে, যাকে বুক দিয়ে, ও আবার মারুসোনা করে কি বুক আর পিঠ দিয়ে আগলেছে, মন্দিরাকেও আগলেছে মারুকেও আগলেছে, মন্দিরাকে আগে অলরেডি বাস দিয়ে দিয়েছে, এখন মারুকে বাস দিচ্ছে। এই তো রেডি হয়ে যা সবাই, বাস কেন ঝাড়ে এসো আমার ঘাড়ে। হুম, মারু এখন ইনভাইট করে দিল বাসটাকে, বাস আমার ঘাড়ে এসো। দেখতে পেয়েছে তো একদম সেম ক্যাটাগরি, কোথায় ও ট্রান্সফার হয়েছে তোমাদের মনে হয় কোথায় হয়েছে? টিনু সুন্দরীর ক্ষেত্রেও তাই করলো, ভালোবাসা দিয়ে সবাই, আমরা সবাই যখন ওর এগেনস্টে, ও শুধু করে, ও আগলে রাখে বুক পিঠ দিয়ে, যেই ওর ওই টপিক শেষ বিক্রি করার, এইবার ওর এগেনস্টে ফোকলারে নিয়ে আসলো সামনে, সব কী কী না করলো। ক্যারেক্টার কোনোদিনও যায় না, এদের ক্যারেক্টার, এদের ক্যারেক্টার কী করে যাবে? এরা স্টার্টিং থেকে এই ক্যারেক্টার নিয়ে এসেছে, এদের ক্যারেক্টার যায় না। যাই হোক, ওভারঅল এটুকু ছিল বরবেচুরিকে নিয়ে আমার বলা কথা। এবার টাইটেলে তোমরা দেখেছো, আরও একটা আমি টাইটেল রেখেছি যে সোনালী গুপ্তা, সোনালী দিদিভাইয়ের সমস্ত জিনিসপত্র টাকা পয়সা মারু আর পম্পম ফেরত দিতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই নোটিস করেছো মারুর কালকের ভিডিওতে, অনেকে কমেন্টসও করেছো যে তোর নোজপিন কোথায়? ওই নোজপিনটা যেটা পরা ছিল ওটা সোনালী দিদিভাই দিয়েছিল নোজপিনটা, তো সেই নোজপিনটা খুলে রেখেছে, কারণ বুঝতে পারছে সোনালী দিদিভাই মন্দিরাকে এতটাই ভালোবাসে, ওদের মাথার উপর থেকে হাত তুলে দিয়ে দিয়ে তুলে দিয়েছে। মন্দিরের অপমান সোনালী দিদিভাই কোনো দিনও সহ্য করতে পারবে না, সেই জন্য রাগ করে নোজপিনটাকে খুলে রেখেছে। তোমরা অনেকে কমেন্ট করেছো, কোনো রিপ্লাই পাবে না, পাবে না, পাবে না, এগুলোকে ইগনোর করবে। তো নোজপিনটা কিনে নিয়ে আসবে, পেমেন্ট ঢুকলে কিনে নিয়ে আসবে, বুঝতে পেরেছো? তো নোজপিনটাকে খুলে রেখেছে, খুলে রেখে দিয়েছে নোজপিনটাকে। তো বলছে কি, এই যে সোনালী দিদিভাই তোর যে ঘরে ম্যাট্রেসটা, এই যে বিছানাপত্র গোছা গোছালি আর কি, ম্যাট্রেসটার টাকাও তো সোনালী দিদিভাই দিয়েছে, পিলো পিলোগুলোর টাকাও তো সোনালী দিদিভাই দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে। তো সেইগুলো মানে সরিয়ে দিলি না, মানে নতুন কিনে নিয়ে আয়, সেগুলো কেন ইউজ করছিস? তারপরে শোকেসটাও তো মন্দিরা দিয়েছে, শাড়ি অনেকগুলো শাড়ি দিয়েছে, গলার একটা, ও ওটা সোনা, ওটা দেওয়া যাবে না, না নোজপিনটাও তো সোনাই ছিল, তো ও বড় বড় জিনিসগুলো দেওয়া যাবে না, তাই না? বড় বড় জিনিসগুলো দেওয়া যাবে না, শুধু নোজপিনটা খুলে রেখেছে, ওটা একটা কিনে নেবে, বুঝতে পেরেছো? তো সোনালী দিদিভাইকে বলবো যে তোমার নোজপিনটাও খুলে দিয়েছে, তো তোমার নোজপিনটা বোধহয় তোমাকে কুরিয়ার করবে পমপম। ওই যে তিনশো টাকা লাগে হচ্ছে গিয়ে মছলন্দপুর কুরিয়ার করতে, আর সেটা ও আবার পমপম আবার এই কথাটাও বলেছে, ওই জায়গাটা আমি অ্যাড করিনি, যত দূর কুরিয়ার হয় তত বেশি টাকা তত বেশি প্রফিট থাকে, বুঝতে পেরেছো? মানে তত বেশি, মানে যদি দু টাকা লাগে ও বলবে তিন টাকা লাগবে, প্রফিটটা ওর বেশি থাকবে। তো এটা তো আবার প্রফিট থাকবে না, মানে কুরিয়ার করতে গেলে তো নিজের গাছের কড়ি খরচা করে কুরিয়ার করতে হবে অতটা দূরে, বুঝতে পেরেছিস? অতটা দূরে কুরিয়ার করতে হবে, তাই না? তো নোজপিনটার সাথে সাথে ওই ম্যাট্রেস, পিলো কাভার আর যা যা দিয়েছে, মানে কাভার না পিলো আর যা যা দিয়েছে সেগুলোও দিয়ে দিস, সেগুলোও কুরিয়ার করিস, বুঝতে পেরেছিস? যার কারণে তোমরা যে প্রশ্ন করছো তোমার নোজপিন কোথায়, ওটা সোনালী গুপ্তা দিয়েছে, ওটা সোনালী গুপ্তা গিফট করেছিল, যার কারণে নোজপিনটাকে খুলে রেখেছে। ভাব দেখাচ্ছে আমি বিশাল বড়, আমি কোটিপতি। আর একটা কথা বলতে মাঝখানে ভুলে গেছি, বর বেচুনি আজকে বলে দিল, দেখেছো তো, যে ওরা যখন ঘুরতে যাবে সেই টাইমটা দিয়েই তো ওরা সোশ্যাল ম্যারেজ করেছিল সেরুকে রাখা নিয়ে, তখন নাকি পমপম বলেছে যে, পমপম আর মারু নাকি বলেছে আমার মা ওকে শাখা সিঁদুর মানে সিঁদুর পরার জন্য খুব ইয়ে করছে, শাখা সিঁদুর পরার জন্য, তো আমরা আর ওয়েট করতে পারবো না, বাড়ির থেকে প্রেশার আসছে বলে আমাদেরকে সোশ্যাল ম্যারেজ করতে হবে। আবার এরাই বলছিল না কোনো পরিবার মেনে নেবে না, কোনো পরিবার মেনে নেবে না, আমার পরিবার তো নেবেই না, পমপমের পরিবার নিলেও নিতে পারে, আমার পরিবার নেবে না, হয়তো সময় লাগবে, সময় তো লাগেনি, সময়ের আগেই তো বলেছে ভাই আমরা তোদের সাথে আছি, আমাদের সবার আশীর্বাদ ব্লেজ তোদের মাথার উপরে আছে। দেখেছো তো বড় বেচুরি কত কিছুর প্রমাণ দিয়ে গেল, আর নিজেরও সততার প্রমাণ দিয়ে গেল। চলো বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করবো না, ভুল বললাম না ঠিক বললাম জানিও। আর শুধু মন্দিরাকে একটা কথা বলতে চাই, সিঁদুরে মেঘ দেখছি, মনে হচ্ছে একটা বিশাল ঝড় উঠলেও উঠতে পারে, কারণ এখানে ওই যে প্রথমে বলছিল বরবেচুনি দুই বোনের মাঝখানে আমাকে টেনো না, দুই বোনের মাঝখানে আমাকে টেনো না, আমি আটি হয়ে থাকবো। আজকে বুঝিয়ে দিলাম, সেদিনও বলেছিলি তুই কোনোদিনও আম ছিলি না, তুই আটিই ছিলি, আজকে তোকে ধরে বুঝিয়ে দিয়ে গেলাম, দেখ তুই আটি ডে ওয়ান থেকেই ছিলি, বুঝতে পেরেছিস? আর দুই বোনের মাঝখানে আমাকে টেনো না, দুই বোনের মাঝখানে তুই ঠিক ঢুকে গেছিস, বলে দিয়ে গেছিলাম না তুই ঠিক ঢুকে গেছিস, আবার ঢুকে গেছিস, দুই থেকে তিন হতে চাইছিস, তিন বোন হতে চাইছিস, বুঝতে পেরেছিস? তিন বোন হতে চাইছিস। যাই হোক বন্ধুরা, জানিও ঠিক বললাম না ভুল বললাম। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।